করছো?
Two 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 two.
কোথায় কুটকুট কুটকুট করছে?
পিটি।
পেটে?
হ্যাঁ, টু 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 টু।
কে ওরকম করছে পেটে কেন?
হুম। আমি বাতাতে না টু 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 two ও বাতাবে না।
পেটে পেটে ভাত চাচ্ছে?
হ্যাঁ।
ও মা সোনা, একটুখানি দেখো সবে সাতটা বাজে, এখন তো আমি রান্না করিনি। পেটকে একটু বলো মাম্মি রান্না করুক, তারপর তোমাকে আমি।
আমি পেট আমি কেন আমি যাবে দাও
হুম, বলো বলো থামো পেট।
আমি পেট আমি বাতাবে আমি।
ও, তোমার পেটে কেমন করছে খিদেতে?
Two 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 two.
তাই? কি অবস্থা! আমি ওখানে বাসন মাজছি আর মামাম গিয়ে বলছে মাম্মি ভাত দাও। আমি বলছি না মাম্মা, এখন তো ভাত হয়নি, তোমাকে আমি এখন ডাইনোশেক করে দেবো, তুমি দুধ দিয়ে আমি গুলিয়ে দেবো, তুমি খাবে। বলছে মাম্মি পেটে টুক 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 করছে। বলছি কেন? বলে ভাত চাচ্ছে। মা, আমি তো মানে অবাক হয়ে গেছে। বলছে এরকম করলে ভাত খেতে চায়? বলছে হ্যাঁ। আমি বলছি আচ্ছা ঠিক আছে, পেটকে বলো একটুখানি থামতে, আমি বলো মাম্মি কাজ করুক তারপর।
তামো তামে
ও বলছে পেট থামো, আমি মাম্মি কাজ করে তারপরে ভাত দেবে।
বাতাবে পা
তারপর নাকি পেট থেমে গেছে। মামা খিদে পেলে কেমন হয় পেটে?
two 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 two
এইদিকে তাকিয়ে বলো, কেমন করে?
two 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 বাতাও বাতাও আমি বাতাবে।
ওরকম করে? কি বলে পেটে তোমাকে? হ্যাঁ কি বলে?
বাতাও।
ভাত দাও ভাত দাও, আমি ভাত খাবি।
হুম।
তাহলে পেটকে বলো মাম্মি কাজ করে।
মাই উঠি।
কি মাম্মা তুমি পড়াশোনা করছো?
ও উঠি।
কোনটা?
আদা আমি বাবা ও
হ্যাঁ ওটা রামধনু।
দাদা আমি
হ্যাঁ আকাশে ওই দিনকে দেখলে না তুমি, মনে আছে?
আ টুটু টুটু
হ্যাঁ। আচ্ছা তুমি পড়াশোনা করতে লাগো, তারপর আমি তোমাকে ভাত দেবো। হ্যাঁ এটা বলো, এই যে গ্র্যান্ড পাপা।
আ পাপা।
হ্যাঁ শুধু পাপা না, গ্র্যান্ড পাপা।
কান পাপা।
এটা ড্যাড।
তাই
ড্যাড মানে পাপা, তুমি জানো?
পাতা বাবা পাতা বিট
ব্রাদার। ব্রাদ পুলিশ না, টুপি পরা আছে বলে বলছে পুলিশ। ব্রাদার মানে ভাই।
বাই
এটা
উটি
বলো, এটা গ্র্যান্ডমা, মাদার, সিস্টার।
মা বাদা দুদা দাদা।